পথে বসে আছে আছে। শচীমায়ের একমাত্র অন্ধের যষ্ঠী, অঞ্চলের ধন নিমাই, মায়ের একমাত্র অবলম্বন, সব হারিয়ে কেবল নিমাই বদন চেয়ে মা প্রাণ ধরে আছে। প্রতিদিনই তো ভক্ত সঙ্গে হরিনামে যা, প্রতিদিনের মতো আজও সকালবেলা ভক্তদের সঙ্গে হরিনাম সংকীর্তনে যাবেন। যাওয়ার কিছুটা পূর্বেই গিয়েছেন মায়ের নিকটে। শচীমা গৃহকর্ম করছেন, মায়ের সামনে দাঁড়িয়ে গদগদ কণ্ঠে ডেকেছেন, মা, মা গো। মা বলেন, কি রে নিমাই, কিছু বলবি? বলতে গিয়ে কেঁদে ফেলেছেন। মা তাকিয়ে দেখেন নিমাইয়ের দু চোখ জলে ভরেছে। বলেন, কি রে পাগল হয়ে গেলি, কাঁদিস কেন, কি হয়েছে বলবি তো? আঁচলে চোখের জল মুছে দিয়েছেন, কাঁদিস না রে, তুই ছাড়া আমার কে আছে বল, তোর কাদা বদন আমি সইতে পারি না, কাঁদিস না, কি বলবি রে? গদগদ কণ্ঠে বলে, মা, তোমাকে দুটো কথা বলবো, তুমি রাগ করবে না বলো? মা মৃদু হেসেছেন, কি রে কি কথা বলবি যেটা মায়ের কাছে বলতেও সংকোচ হচ্ছে তো? বেশ, রাগ করবো না, কি বলবি বল, কাঁদিস না তবু বল, কি হয়েছে বল না। গদগদ কণ্ঠে বলেন, মা কি আর বলবো জানো, আমারই অন্তর বলছে গো, আমি যখন বাড়িতে থাকি না তখন তুমি লুকিয়ে লুকিয়ে আমার জন্য বড় ব্যাকুল হয়ে কাঁদো। আমি তোমার এই কান্না বেশ বুঝতে পারি, কি গো এমন করে কাঁদো কেন তুমি? মা বলেন, ও এই কথা বলবি, এতে এত সংকোচ করছিস নিমাই?
নিমাই, তোর এই কথায় রাগ করব কেন রে? জানিস, তোর কথায় আমি বুঝতে পেরেছি যে আমার একমাত্র অন্ধের যষ্ঠী নিমাই, সে এতদিনে বড় হয়ে গেছে রে। এতদিনে সে আমার অন্তরের যত দুঃখ, ব্যথা, বেদনা সবই বুঝতে শিখেছে। নিমাই, কোন ছেলে যদি মা বাবার অন্তরের দুঃখ বুঝতে শেখে, এতে মা বাবার যে কত আনন্দ হয় তুই বুঝবি না রে, তুই তো ছেলে। কিরে নিমাই, হরিনাম সংকীর্তনে যাবি? যা, কিন্তু শোন, আমাকে কথা দে, যাবি কিন্তু সকাল সকাল ফিরে আসবি আবার। আমি কি তোর বদন না দেখে থাকতে পারি বল? তুই ঘরে থাকবি না, আমি কার মুখ চেয়ে ঘরে থাকবো বলতে পারিস? যা, যেতে নিষেধ করি না, কিন্তু আমাকে কথা দে সকাল সকাল ফিরে আসবে। অনুমতি দিয়ে দিলেন মা। নিমাই মায়ের চরণে প্রণাম করে ভক্তদের সঙ্গে হরিনাম সংকীর্তনে চলে গেলেন। নিমাই তো চলে গেলেন, নিমাইকে বিদায় দিয়ে শচীমায়ের মন সকাল থেকে ছটফট করতে লাগলো। একবার ঘরে যান ছুটে, আবার ঘর থেকে পথে আসে। ঘরে গিয়ে মন কিছুতেই কোনো কাজে মন বসে না, ঘরে ভালো লাগছে না, ঘর শূন্য, কি যেন কি হারিয়ে ফেলেছেন মা। ঘর থেকে আবার ছুটে যান পথে। পথে গিয়ে দাঁড়িয়ে যতদূর দৃষ্টি যায় পথের দিকে চেয়ে দেখেন, একাকিনী প্রলাপ বকছেন, কই রে এত শত মানুষকে দেখি, আমার নিমাইয়ের মুখখানা তো দেখি না আমি, বলেই কাঁদতে লাগলেন। দেখতে দেখতে সকাল চলে গেল, দুপুরও বেজে গেল, নিমাই ফিরল না।